আসসালামু আলাইকুম। এখন যেহেতু শীতের সিজন, আর শীতের সিজনে অনেকেই মশারি টানান না। আমার মতো যারা ফাঁকিবাজি আছেন তারা মশারি টানান না। আবার অনেকে দেখা গেছে অনেকে নাইট ডিউটি থাকে, তো ওখানে মশারি টানানো সম্ভব হয় না। আবার অনেকের মানে পড়তে বসেন, তো পড়তে বসে অবস্থায় তো মশারি টানানো যাবে না। আবার অনেক সময় জার্নি করা হয়, জার্নিরত অবস্থায় তো মশারি টানানোর সুবিধা নাই কিংবা কয়েল জ্বালানোর সুবিধা নাই। সেক্ষেত্রে আপনারা হচ্ছে Odomosটা ইউজ করতে পারেন। এটা নন স্টিকি, আর ওই এটা আট ঘন্টার মতো, সাত থেকে আট ঘন্টার মতো প্রোটেকশন দেয়। এটা খুবই ভালো কাজ করে আর কি। আমার বাসায় আমি মশারি টানাই না, আসলে ওভাবে ব্যবস্থা নাই, আর ব্যবস্থা থাকলে প্রতিদিন মানে অগোছালো হয়ে থাকে। তো এই জন্য আমি Odomosটা ব্যবহার করি, খুবই ভালো কাজ করে আর কি। আর এটার উপাদান হচ্ছে N N di ethyl benzamide cream, যেটা হচ্ছে N N di ethyl benzamide cream, আর এটা non sticky mosquito repellent cream. আমি যখন আমার হসপিটালে ইন্টার্নি করতাম, তখন যখন নাইট ডিউটি ছিল সার্জারি ওয়ার্ডে প্রচুর মশা থাকতো, আর এই মশা তাড়ানোর জন্য এই Odomosটা ইউজ করতাম, খুবই ভালো কাজ করতো। কারণ ওখানে মশা টানানো যায় না, একটু পরপর পেশেন্ট আসে, সব কিছু মিলাই ছিল, খুবই খারাপ অবস্থা থাকতো। আর আপনার চাইলে এটা এটা সেফ আর কি, স্কিনের জন্য সেফ। আমি ইভেন মুখে ইউজ করি, যদিও এটা মুখে ইউজ করা উচিত না, বাট আমার তেমন কোনো সাইড ইফেক্ট হয় নাই।
তবে আপনারা এটা মুখে দিয়েন না, কারণ সবার মুখের স্কিন তো একরকম না, সাইড ইফেক্ট হইতে পারে। আপনারা শুধু মুখ বাদে বাকি যেগুলা অনাবৃত অংশ রয়েছে ওগুলা জায়গায় ইউজ করবেন, মানে এমনিতে লোশনের মতো ইউজ করবেন আর কি। আর এটা প্রায় আট ঘন্টার মতো প্রোটেকশন দেয়, একটু মানে একটু বেশি করে দিলে প্রোটেকশন দেয়, বাট একটু যদি কম করে দেন তাহলে আট ঘন্টা প্রোটেকশন দিতে চায় না। আর এখানে ওরা দাবি করতেছে ওরা ভাইটামিন ই এবং আমন্ড অয়েল দেয়, আর নন স্টিকি যেহেতু, আর ম্যালেরিয়া, তারপর চিকুনগুনিয়া, ডেঙ্গু এই টাইপের ওই ডিজিজগুলো থেকে ফ্রি করে। আর বাচ্চারা দিতে পারে, ইনফ্যান্ট যারা আছেন, ইনফ্যান্ট হলো এক বছর নিচে যারা, তারা দিতে পারবে, কারণ পেডিয়াট্রিশিয়ান দ্বারা সার্টিফাইড। এটার স্মেলও ভালোই, আপনারা চাইলে এটা ক্যারি করতে পারেন আর দিতে পারেন, আট ঘন্টা প্রোটেকশন দেবে। ঠিক আছে, আল্লাহ হাফিজ।